আচ্ছা, এই সারা গ্রামের মানুষ কি আজ এক জায়গায় হয়ে গেছে নাকি? বুঝলাম না ঘটনা কি। আচ্ছা এ ভাই, এ ঘটনা কি ভাই, এত মানুষ এক জায়গায়?
ভাই ঘটনা কি মানে, এ যে মেয়েটা গান গাচ্ছে মানে জটিল ভাবে, মানে খুব ভালো লাগছে, জানো খাওয়া বানা লাগে আমি আসতে পারতেছি না ভাই।
সাওয়াল পাল তো আমি কই সব,
ওই দেন পা, এই দেন পিছনে কত লোকজন দেখছেন কি?
এ সব কি এই গানের জন্যই আইছে?
এই গান শোনার জন্য আইছে ভাই। ভাই আর দেরি করেন না, গান শোনো ভাই।
বাবা, এই মেয়ে এত সুন্দর করে গান গাচ্ছে। হ্যাঁ,
এই মেয়ে তো গান গাচ্ছে।
কি কন,
এই দেন আপনি একটা গান শুনিয়ে দেখেন।
কি নাম তোমার? শিমু। বাবা, তে তোমার গান শুনে এত মানুষ আইছে, আমার তো বিশ্বাসই হচ্ছে না। একটা গান শোনাও তো দেখি, কেবা গাও।
গুরু তোমায় নাই আমার হলো না, গুরু আত্মাতে নাই আমার হলো না। এ সংসারের মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না। এ সংসারের মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না। মরণ যদি আসে তবে কেন এ সংসার, একদিন ভাঙিয়া যাবে রঙের বাজার, গুরু রঙের বাজার। মরণ যদি আছে তবে কেন এ সংসার, একদিন ভাঙিয়া যাবে রঙের বাজার, গুরু রঙের বাজার। আমি সংসার মোহে না ভাবিলাম পরকালে ভাবনা, গুরু পরকালে ভাবনা। এ সংসারে মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না। আমি এ সংসারে মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না।
জন্মের আগে ছিলাম কোথায়, মরলে যাব সবার জন্ম কাটাইলাম পরের বোঝাবো, গুরু পরের বোঝাবো। জন্মের আগে ছিলাম কোথায়, এখন যাব কই? জন্মের আগে কাটাইলাম পরের বোঝাবো, গুরু পরের বোঝাবো। দুঃখ ভরা এই জীবনে সুখ তো দেখা দিল না, আমার সুখ তো দেখা দিল না। এ সংসারে মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না। এ সংসারের মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না। বাবা মাহারাইয়া অঙ্গ করিয়া দেহ ছাড়ি প্রাণটা গেলে তারা হবে গুরু তারা হবে। বাবা মাহারাইয়া অঙ্গ করিয়া দেহ ছাড়ি প্রাণটা গেলে তারা হবে পর, গুরু তারা হবে পর। স্বার্থের লোভে জগৎ মাঝে কে যে আমার আপনা, গুরু কে যে আমার আপনা।
এ সংসারের মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না। আমি এ সংসারের মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না। গুরু তোমায় যে নাই আমার হলো না, গুরু আত্মা যে নাই আমার হলো না। এ সংসারে মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না। এ সংসারের মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না। আইরে এই সংসারের মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না। আমি এ সংসারের মায়ার বাঁধন আমি কাটতে পারলাম।
বাবা, এ তো খুব খুব ভালো গাইছে। আচ্ছা, আমার ওই ভাই কোনে গেল?
ভাই আমি আছি এখানে।
ও হেনেই রয়েছেন।
সাইডে দাঁড়াতে শুনতেছিলাম ভাই।
আচ্ছা, সত্যি কথা হলো কি ভাই, আপনি যে যখন কইলেন না যে খুব ভালো গান, আমি বিশ্বাস করছিলাম না।
এখন তো বিশ্বাস হয়েছে।
গানটা শুনে ভাই আমার বিশ্বাস হয়েছে, খুব ভালো গায়।
আমার মনে হয় কি ভাই, এটা গ্রামের লোকজন দেখেন কত জড়া হয়েছে।
হ্যাঁ,
আমার মনে হয় মেয়েটা একদিন বড় শিল্পী হবে।
আসলে এইভাবেই তো আসলে শিল্পী হওয়ার শুরু হয়।
হয়।
গ্রামের মানুষ যখন পছন্দ করে। ভালো লাগছে তো তোমাদের কাছে?
হ্যাঁ, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
বাবা ও কাছে হ্যাঁ।